সবাই কি বলেছে? শেখ হাসিনাকে কবরে পাঠিয়ে দেওয়া হবে, বলেছে না?
স্যার আপনার স্যার আপনার বক্তব্য, স্যার আপনার স্যার আপনার বক্তব্য, স্যার স্যার সেটা তো একজন কে, জি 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 বলেন।
না বলেছে কিনা বলেন, বলেছে কিনা? যদি বলে থাকে না প্লিজ, যদি বলে থাকে প্লিজ এক আমি আসি।
বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী বা সরকার প্রধানের চেয়ারে নাই, নির্বাচন হয় এবং এই নির্বাচনে যদি বিএনপি আসে তাহলে মানে জয় পরাজয়, মানে যেহেতু এখন একটা মানে এইটা একটা হাইপোথেটিক্যাল, তখনকার জয় পরাজয়টার নিয়ে আপনি স্যার কি মনে করেন যে কি হইতে পারে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসে?
না, এটা যেটা বললে যে এটা হাইপোথেটিক্যাল, এখন যেটা হলো যে জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় ছিলেন, এই যে আজকে নির্বাচন ব্যবস্থার যে অবক্ষয়, প্রশ্নবিদ্ধ কেন হচ্ছে, আসিফ নজরুল সাহেব তো স্মরণ করবেন এবং খালেদ আপনিও করবেন মহিউদ্দিন, এদেশে হানা ভোট হয়েছে না?
হুম কি কি স্যার হয়েছে স্যার?
জিয়াউর রহমান সাহেব এরশাদ সাহেব করেছেন না?
তো
আইয়ুব খান প্রথম শুরু করেছে 1960 সালে, তারপর জিয়াউর রহমান করেছেন, এরশাদ সাহেব করেছেন।
তো
এবার কত পার্সেন্ট ভোট পেয়েছেন শোনেন, কত পার্সেন্ট ভোট পেয়েছেন?
তো জিয়াউর রহমান সাহেবের জি
96% ভোট পেয়েছে। এই 96% কি ভোট দিয়েছে? এর অর্থ হলো নির্বাচন ব্যবস্থাকে টোটালি তারা সেটার করে দিয়েছে।
তো জিয়াউর রহমান সাহেবকে ফলো করা হচ্ছে 2018 সালে জিয়াউর রহমান সাহেবকে ফলো করছে আওয়ামী লীগ।
আজকে যেটা হলো না, এখন ফলো করে না, এইটা থেকে উত্তরণের জন্য আপনার তো সময় লাগতেছে। নির্বাচন প্রতিষ্ঠান এবং অন্যান্য গণতান্ত্রিক প্রতিষ্ঠান, অন্যান্য গণতান্ত্রিক,
কত বছর স্যার? ধরেন 2041 সাল পর্যন্ত স্যার, 2041 সাল পর্যন্ত সময় লাগবে স্যার।
আমি আসতেছি, এটা লাগতেও পারে, লাগতে পারে এই কারণে সাংঘর্ষিক যে রাজনীতি, এই রাজনীতি যদি চলমান থাকে তাহলে সেখানে একটা সুস্থ গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান কাঠামো গড়ে উঠতে পারে না, সমস্যা হলো সেখানে।
স্যার আপনি যেটা সাংঘর্ষিক রাজনীতি বলতেছেন সেটার মধ্যে স্যার আপনি সরকারের দায় বেশি দেখেন না? বিএনপি 28 অক্টোবর একটা মহাসমাবেশ করতেছিল, সরকার এটা একটা শান্তি সমাবেশ কেন করলো?
না,
সরকার এটা শান্তি সমাবেশ কেন করলো স্যার আপনি বলেন?
আমি
সরকারের শান্তি সমাবেশ করতে হবে কেন?
আমি আসি, সেটা আপনি আমাকে অ্যালাউ করেন, দেখিনি এই জন্য 1996 সালে 21 বছর পর যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আসার পরে বিএনপিকে অফার করেছিল ডেপুটি স্পিকার আপনারা নেন, did they accept it?
জি স্যার।
Accept করে নাই।
হ্যাঁ,
এরপরে যখন আপনি দেখেন, এরপরে যখন আবার অফার করেছিল তারা করে নাই।
ডেপুটি স্পিকার
এরপরে যখন 2014 সালে নির্বাচন, বলা হলো 5টা আপনারা ক্যাবিনেটে পদ নেন, নির্বাচনকালীন সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী সহ, did not accept it. Begum Khaleda Zia যেভাবে আচরণ করেছে টেলিভিশন আপনারা দেখেছে।
স্যার এটা নিয়ে আমার এটা স্যার এটা আমার একটা ফেভারিট কোশ্চেন আছে।
আমি আসি প্লিজ, আমি আসি, না না আমি সেটা পরে আসি।
বেগম খালেদা জিয়াকে সরকার প্রধান করে 10টা পদ আওয়ামী লীগকে দেওয়া হলে আওয়ামী লীগ মানবে? 5টা দরকার নেই, 10টা।
আচ্ছা আমি আসতেছি, আমি আসতেছি। আওয়ামী লীগ কোনো পদ ছাড়াও কিন্তু নির্বাচনে গিয়েছে, 39টা সিট পেয়েছে, সেই নির্বাচনেও কিন্তু গিয়েছে।
রাইট।
অর্থাৎ 79 নির্বাচনে আওয়ামী লীগ কয়টা সিট পেয়েছে?
বিএনপি 7টা সিট পেয়েছে, বিএনপিও তো 2018-তে গেছে, বিএনপিও তো 2018-তে গেছে, 2018-তে গেছে তো বিএনপি 2018-তে গেছে তো স্যার।
কয়টা সিট পেয়েছিল? 39টা পেয়েছে, 39টা পেয়েছিল। তারপর তো আওয়ামী লীগ ক্রমাগত নির্বাচন বর্জন করে চলে নাই, দুইটা নির্বাচন শুধু বর্জন করেছে তারা, এছাড়া আওয়ামী লীগের ইতিহাসে নাই বর্জন, এমনকি বেসিক ডেমোক্রেসির অধীনেও নির্বাচন করেছে।
রাইট।
এখন আমাদের আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন যে তার একটি আয় যেটা বলেছে, ঠিক আছে, এ ভাষায় না বললেও বলা উচিত হয় না, I agree. কিন্তু আমাদের দেশের রাজনীতিক এবং রাজনৈতিক নেতৃত্বের যে পরিভাষা, সেগুলো আবার আজকে এত তীব্র তীক্ষ্ণ কেন হয়েছে? আপনার স্মরণে আছে রাজশাহী জেলা আওয়ামী লীগের আহ্বায়ক আবু সাইদ প্রকাশ্যে জনসভায় কি বলেছে? শেখ হাসিনাকে কবরে পাঠিয়ে দেওয়া হবে, বলেছে না?
স্যার আপনার
না বলেছি কিনা বলেন, বলেছি কিনা?
স্যার আপনার স্যার স্যার সেটা তো একজন কে, জি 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 বলেন স্যার, বলেন স্যার।
যদি বলে থাকে না প্লিজ, যদি বলে থাকে প্লিজ এক মিনিট আমি আসি, বলে থাকে তাহলে এর অর্থ হলো আমার যে থিসিস আপনি ঘুরে ফিরে সেখানে আসতেই হবে আপনাকে, সেটা হলো বাংলাদেশের রাজনীতি has taken a confrontational course এবং we have become the trap of history.
ওকে
Historical ইভেন্টসে আমরা এক ধরনের জাতি ট্রাপ হয়ে গেছে। এখন সেখান থেকে বেরোতে হলে জনগণের মাঝে আপনি শক্তি রচনা না করে আপনি যতই এক দফার আন্দোলন করেন, যত বছর ধরেই করেন, এটার কোনো সুফল আসবে না।
ওকে, আমার মনে হয় যে আচ্ছা প্রফেসর আসিফ নজরুল আপনার কাছে,
এবং সমাজে, এবং আরেকটা কথা বলি, সমাজে অ্যালাইনমেন্ট রিঅ্যালাইনমেন্ট হয় যখন দেখছে, আপনি দেখেন নির্বাচনের পরে কি হবে। আজকে যারা বিএনপি কে প্রসন্ন আকারে সমর্থন দিচ্ছে বা নির্বাচন আসুক বলছে, এইসব বিদেশি দেশও কিন্তু যারা এই নির্বাচনে এসে সরকার গঠন করবে তাদের পক্ষ অবলম্বন করবে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করবে, চুক্তি করবে। এটাই হলো স্বাভাবিক। দুর্বলের পক্ষে কেউ থাকে না। কাজে বাংলাদেশের অভ্যন্তরেও
প্রফেসর হারুন রশিদ আপনাকে ধন্যবাদ। জি জি, দুর্বলের পক্ষে কেউ থাকে না, যখন জোর যার মুল্লুক তার আক্ষরিক করতে আমরা এরকম একটা সমাজের মধ্যে আছি। স্যার আমি আসবো আবার আপনার কাছে, হয়তো আজকে নয় হয়তো অন্যদিন। আমি একটু প্রফেসর আসিফ নজরুলের কাছে আসতে হবে। প্রফেসর আসিফ নজরুল, আপনি পুরোটা শুনলেন, আপনার মন্তব্য শুনতে চাই। আমি শুধু এই জায়গাটাতে আপনাকে একটু প্রশ্ন করতে চাই, বিএনপি আন্দোলন করে সফল হতে পারলো না কেন, সেটা যদি আপনি একটু বলেন বা আপনার বিশ্লেষণ থেকে। সেটা 2014-র কথা বলেছেন, সে সময় আওয়ামী লীগের অবস্থা খারাপ ছিল, আসতে পারলো না।
আচ্ছা, আমি প্রথমে কিছু জিনিস কমেন্ট করি, কারণ আমাদের হারুন রশিদ স্যার তো খুব বড় একাডেমিশিয়ান।
জি,
তো স্যার যখন বলছেন যে কনফ্রন্টেশনাল পলিটিক্স, এটা সত্যি কথা। হ্যাঁ, আমরা কোনোদিনও 15 অগাস্ট বা 21শে অগাস্টের ক্ষত আমরা ভুলবো না এবং কোনোদিনও মানে এটা ভোলা সম্ভব না। বাট আমার প্রশ্ন হচ্ছে কি, আমি স্যারের কাছে বিনীতভাবে বলি, স্যার 15 অগাস্টের আগে কি দেশে কনফ্রন্টেশনাল পলিটিক্স ছিল না? জাসদের গণবাহিনী আর আওয়ামী লীগের রক্ষী বাহিনী কি সারা বাংলাদেশে একজন আরেকজনকে হত্যা করতো না স্যার? তখন কি সিরাজ শিকদারকে হত্যা করা হয় নাই স্যার? কনফ্রন্টেশনাল পলিটিক্স তো দেশ স্বাধীন হওয়ার কিছুদিন পর শুরু হয়েছে, তখন বিএনপি জন্মই নেয় নাই, জিয়াউর রহমান লাইমলাইটেই আসে নাই, পলিটিক্সেই আসে নাই। এবং জাসদের আমি স্যার নিরপেক্ষভাবে মনে করি, এই যে জাসদ সারা দেশে গণবাহিনী গঠন করে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছে, বঙ্গবন্ধুর অন্তর্নিহিত শক্তি সেটা কমানোর পিছনে তো জাসদের একটা বিরাট ভূমিকা ছিল। জাসদ যদি এই পলিটিক্সটা না করতো হয়তো 15 অগস্ট করার সাহসও কারো হতো না স্যার। বঙ্গবন্ধুকে প্রচন্ড ভাবে দুর্বল করেছে জাসদের এই পলিটিক্সটা, না স্যার?
I agree.
এখন আমি
I fully agree with, please, I fully agree with Professor Asif Nazrul. এবং আমি হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে যে প্রবন্ধটা ওখানে পাঠ করেছি, আমি একটা ফেলোশিপে ছিলাম 6 মাস, এবং যেটা পাবলিশ হয়েছে সেখানে 72 থেকে 75, সেখানে opposition, role of opposition কি হয়েছিল সেটাকে আমি তুলে ধরেছি।
thank you sir, thank you sir, thank you sir.
এবং আমি বলেছি
Sir sir আমাদের
thank you sir.
বঙ্গবন্ধু নিজেই বলেছে যে আজীবন আমি আন্দোলন করেছি বহুদলীয় গণতন্ত্রের জন্য, সংসদীয় গণতন্ত্রের জন্য, আজকে আমাকে গিভেন সিচুয়েশনে একদলীয় ব্যবস্থায় যেতে হলো, আবার সময় সুযোগ যখন চলে আসবে আমি বহুদলীয় অবস্থায় ফিরে যাবো।
thank you sir, thank you sir.
তাকে তো বাধ্য করা হয়েছে।
আমরা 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 thank you sir, আমরা একটু কথা শুনি স্যার প্রফেসর।
আচ্ছা, আরেকটা কথা একটু বলি, স্যার যেমন বলেছেন না, স্যারের পড়াশোনা আমার চেয়ে অনেক বেশি, তারপর আমি একটা কথা বলি স্যার, একটা দেশে পপুলার জন আন্দোলনকে রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে দমন করে রাখার বহু উদাহরণ পৃথিবীতে আছে না স্যার? উত্তর কোরিয়ার যে শাসক উনি কি স্যার জনপ্রিয়? মিয়ানমারের যে সামরিক শাসক উনি কি স্যার জনপ্রিয়?
চৌসেস্কু কি স্যার রোমানিয়াতে জনপ্রিয় ছিল? তারপরে আপনার সাদ্দাম বা গাদ্দাফি কি স্যার জনপ্রিয় ছিল? তো রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে দমন শক্তি দমন করে তো দশকের পর দশক ক্ষমতায় থাকা যায়। এখন দশকের পর দশক যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকে, তার মানে হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে পপুলার মুভমেন্ট নাই বা পপুলার ডিসকন্টেন্ট নাই, ওটা ঠিক না স্যার, এটা হতেই পারে না, এটা এরকম হতে আমাদের এখানে এরশাদও খুব অজনপ্রিয় ছিল স্যার।
আমি না, সেটা তো কেউ, সেটা না না কেউ তো সেটা বলছে না যে নাই নাই যে সেটা বলছে না।
জি স্যার,
আর একটা যেটা হলো যে উদাহরণগুলো টানলেন, বাংলাদেশের
আমাদের
জি
যে আর্থসামাজিক অবস্থা, বাংলাদেশের ইতিহাস আর ওই দেশগুলোর ইতিহাস ঐতিহ্য এক না, বাংলাদেশ কিন্তু ভিন্ন, ওটা এইভাবে তুলে সমীকরণ করা যাবে না।
স্যার, বাংলাদেশে স্যার, স্যার বাংলাদেশে অজনপ্রিয় শাসক ক্ষমতায় ছিল স্যার, এরশাদ ছিল স্যার।
ওই
এরশাদ কিন্তু এই বর্তমান আওয়ামী লীগ সরকারের মতো এত অত্যাচার করে নাই, তারপর ছিল তো স্যার।
হ্যাঁ ছিল,
এরশাদ কি পুরা বাংলাদেশে পপুলার ছিল আওয়ামী লীগ বিএনপির চেয়ে?
না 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 না,
ছিল না তো স্যার।
না, আমরা একটু শেষ করি।
এইটা হলো আপেক্ষিক, কে কিভাবে দেখে।
প্রফেসর হারুনুর রশিদ, আমরা নিশ্চয়ই আরো একদিন এরকম
জি জি
আমাদের আমি
আলোচনা করবো না, আরো নিশ্চয়ই আরেকদিন আলোচনা করবো না।
আমি একটা কথা না, শুধু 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 একটা কথা বলে শেষ করি খালিদ প্লিজ।
আমরা প্রফেসর আসিফ নজরুলকে
জি
জি জি
আমার যে থিসিস যে বাংলাদেশে কোনো civil society does not exist, এখানে দুইটা ধারায় বিভক্ত, একটা হলো বিএনপির সিভিল সোসাইটি, একটা হলো আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের সিভিল সোসাইটি। আজকে বলুন 586 জনের একটা স্টেটমেন্ট আছে যে একদলীয় নির্বাচন হলে দেশে সংঘাত পরিস্থিতি সৃষ্টি হবে, কারা দিয়েছেন? They are all known people. আবার ঠিক আওয়ামী লীগের পক্ষ স্টেটমেন্ট যাবে আজকে।
স্যার, স্যার এটা ছোট, স্যার এটা ছোট প্রশ্ন করি স্যার, মানে আমাদের সময় একদম শেষ। স্যার, আপনি নিজেকে কোন পক্ষের সিভিল সোসাইটি মনে করেন?
শেষ শেষ
যে মানে আপনি কি মনে করেন যে আপনি কোন পক্ষ অবলম্বন করছেন স্যার?
আমি হলাম আমি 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 যেটা হলো মুক্তিযুদ্ধের চেতনা, আদর্শ, অসাম্প্রদায়িক Bangladesh এবং গণতান্ত্রিক বাংলাদেশ, তার পক্ষে আমি আমরা
Thank you sir, thank you sir, thank you sir, thank you sir. Professor Asif Nazrul, আপনি যদি একটু কন্টিনিউ করতেন, আন্দোলন করতে কেন
খালেদ,
আমরা
সফল হলো না?
আমি একটা কথা একটু বলি স্যার, আমি একটু বলি স্যার।
জি জি
স্যার যেটা বললো, স্যারের কথা শুনে খুব ভালো লাগলো। তো আমি মনে করি কি যে ভুয়া নির্বাচন, গুম, রাষ্ট্রীয় সম্পত্তি লুটপাট, বিদেশে অস্ত্র, বিদেশে সরি অর্থ পাচার, তারপরে ভারতের কাছে নিজেদের স্বার্থ বিকিয়ে দেওয়া, ভারতকে স্বামী স্ত্রী বলা, ভারতকে ক্ষমতায় থাকার জন্য আহ্বান জানানো, এগুলি কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার চরম বিরোধী। হ্যাঁ, তো এগুলি সেন্সে আমার কাছে মনে হয় যে আমি তো মুক্তিযুদ্ধের চেতনার সবচেয়ে বড় শক্তি, কারণ আমি জেনুইন ইলেকশন চাই, সম্পদের সুষম বন্টন চাই, দুর্নীতির অবসান চাই, গুমের অবসান চাই, বিচার বিভাগীয় হত্যাকাণ্ডের অবসান চাই, এই যে বিএনপির লোকজনকে রাস্তাঘাটে মানে মুখোশ পরে পরে মারছে এটার অবসান চাই, ভোটাধিকার চাই, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ চাই, খ্রিস্টানদের উপর অত্যাচার বন্ধ চাই, মাদ্রাসা ছেলেদের উপর অত্যাচার বন্ধ চাই। আমার তো মনে হয় আমি প্রচন্ড ভাবে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, এবং আমি আশা করবো স্যার একইভাবে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে থাকবেন।
আপনি তো পুলিশ, আসিফ আসিফ আসিফ, আপনি তো পুলিশ হত্যার কথা বললেন না, পুলিশ হত্যার তো
জি স্যার, জি
বলেছেন
বিচার চাইলেন না, তারপর
স্যার, পুলিশ হত্যা নিয়ে তো
না, বলেছেন,
প্রধান
লেখাই
উনি ওনার লেখায় বলেছেন,
বিচারপতির
লিখেছি স্যার,
লেখায় বলেছেন, লেখায় বলেছেন,
প্রধান
স্যার
কথাও বলেছেন
প্রধান বিচারপতির প্রধান বিচারপতির বাসভবন আক্রমণের কথা বললেন না,
লেখাই হয়েছে স্যার, স্যার লেখাতেই বলেছি স্যার,
না, লেখায়
তারপর পুলিশ অ্যাম্বুলেন্স মারা বললেন না, ওই ডেমরায়
স্যার এটা লেখাতে লিখেছি স্যার, স্যার
না,
যে একজন বাসের হেল্পারকে
লেখা
কে
মারা হলো সেটা তো বললেন না,
স্যার, আমি প্রথম আলো
বলেছেন বলেছেন
সেটা তো বললেন না।
লেখাতে লিখেছি, ওটা আরো ইম্পর্টেন্ট, লিখেছি
বলেছেন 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 স্যার, বলেছেন
না,
স্যার। আমার
বলেছেন
এখানেও বলেন সকল হত্যাকাণ্ডের বিরোধিতা করেন, সব
এখানেও বললাম, আপনি যা যা বলেছেন অবশ্যই অবশ্যই স্যার যেটা বলেছেন সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে।
সব করেন।
স্যার 15 অগাস্ট প্রোগ্রাম দিন, 15 অগাস্টে চ্যানেল I programme করেছিলাম, আমার প্রোগ্রামটা একটু দেখেন আমি কি বলেছিলাম।
সকালে।
21শে অগাস্টে বনসভা বোমা মারার পর কি লেখা লিখেছিলাম দেখেন। অবশ্যই সকল হত্যাকাণ্ড সমানভাবে নিন্দনীয়। আর এই জন্য তো আমি বলি যে এই দেশে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার হয়েছে অসাধারণ একটা বিচারের মাধ্যমে, সেই পরিবারের নেত্রী যখন দেশের প্রধানমন্ত্রী আছেন তখন আমরা এই সমস্ত হত্যাকাণ্ড দেখতে চাই না, পুলিশ হত্যাকাণ্ড দেখতে চাই না।
হ্যাঁ,
বিএনপির যে আপনার গত 9 মাসে 27 জন মারা গেছে, গত 10 বছরে মারা গেছে প্রায় 500, সরি হাজার খানেকের মতো, এটাও দেখতে চাই না। গায়েবী মামলা দেখতে চাই না। উনি যখন বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার করেছেন, যে আমি একটা শব্দ শুধু শেষ করি, আমার কথা হচ্ছে কি, মানে আমরা না, মানে আমার ব্যক্তিগতভাবে আমার বেশি প্রত্যাশা ছিল বঙ্গবন্ধু কন্যার কাছে, কারণ উনি বঙ্গবন্ধুর কন্যা, ঠিক আছে।
প্রফেসর আসিফ নজরুল আপনাকে, প্রফেসর রাইট, জি
বেগম খালেদা জিয়ার পলিটিক্যাল ওরিয়েন্টেশন তো ওনার মতো না, উনি ছিল একজন আর্মির চিফের ওয়াইফ। তা আমরা বেগম শেখ হাসিনার কাছে আমাদের হারুন স্যার যেটা বলেছেন, উনি মাঝে মাঝে খুব অসাধারণ কাজ করে, বিচারপতি শাহাবুদ্দিনকে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানিয়েছিলেন, বিরোধী দলকে আপনার ডেপুটি স্পিকার হতে বলেছেন, সত্যি বলেছিলেন, সংসদীয় কমিটিতে বিরোধী দলের হেডতে রাখতে বলেছিলেন।
সব।
কিন্তু আমার কাছে মনে হয় কি বর্তমানে ওই শেখ হাসিনা আর নাই, উনি একের পর এক অত্যন্ত প্রশ্নবিদ্ধ ইলেকশনে থাকার পর ওনার মধ্যে ওই মানসিকতা এখন আর দেখি না।
না না না, থাকবে কেমন করে? আসিফ, আপনি যদি তাকে হত্যা করতে যান তারপর তিনি সেই অবস্থানে থাকবে, থাকতে পারে?
প্রফেসর হারুনুর রশিদ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রফেসর আসিফ নজরুল আপনাকেও।
আপনি 2004, আপনি 2004 সালে।
আমাদের অনুষ্ঠান আজকে আসলে শেষ করতে হচ্ছে।
হত্যা করতে যারা যাবে তাদের বিচার করবেন।
আমরা আগামী সপ্তাহে নিশ্চয়ই আবার আসবো দর্শক, সেই পর্যন্ত ধন্যবাদ আপনাদের।